আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আর এই মুহূর্তে অলরেডি একটা অর্ডার হয়ে গেল A7C body. এটা নিচ্ছে তুষার ভাই টাঙ্গাইল থেকে। আর এই ক্যামেরাটার সাথে সে একটা গ্রুপ অর্থাৎ ওয়েডিং এর জন্য ভিলটক্স 85 লেন্স, পাশাপাশি ভিলটক্সের 20, অর্থাৎ দুইটা লেন্স একটা বডি সে পারচেস করলো আমার কাছ থেকে। আর A7C বডিটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, দেখুন
এখন একটু চার্জ
কাছে আসো।
একটু চার্জও নাই এখনো, একবারে 7-8
A7C বডির আনবক্সিং, এটার সাথে একটা আপনার হচ্ছেন A7C belt, AC cable,
চার্জ পাই এই পর্যন্ত যা মাল 600 piece মালের মধ্যে একটার মধ্যেও চার্জ পাই
একটা চার্জিং অ্যাডাপ্টার,
100%। তবে চার্জ দিতে হবে প্রায় 6-7 ঘন্টা একটানা চার্জ দিয়ে।
একটা ব্যাটারি পাবেন। আর এটার সাথে যে বডিটা আপনারা পাচ্ছেন সে বডিটা দেখাই আমি আপনাদেরকে। বডি এই যে বডি,
ভাই আমি তো বললাম
এই যে খুবই কিউট এবং খুবই সুন্দর, দেখুন খুবই কিউট এবং সুন্দর।
তারপর তো দৌড়ায় গেছিল।
এবং A7C বডিটা মেমোরি কার্ডের সিঙ্গেল স্লট, পাশাপাশি আপনার ম্যানুয়াল জয়স্টিক ফাংশন, খুবই ইজি এবং খুবই ছোট এবং কিউট বডি একটা দেখুন। এবং বডির দিক থেকে দেখলে অনেক ছোট। A7C বডির সাথে ভিলটক্সের 85 লেন্সটা ভাই নিচ্ছে, এটাও আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। একদম ইনটেক একটা লেন্স, ক্যাটালগ, সিডি, পাশাপাশি একটা পাউচ ব্যাগ পাবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেন্স ভিলটক্স 85, এবং এটা আপনার হচ্ছে ওয়েডিং এর জন্য আমি মনে করি একটা বেস্ট লেন্স। দেখুন
এনে কয় টাকা নিছিলে এনে? ইয়া 2000 পাইছো আর 100 করে নিছিলে ইন্ডিয়া। আর কোনো টাকা পয়সা?
রেডি। আর তার সাথে ভিলটক্সের 20 mmটাও আনবক্সিং করে দেখাই আমি আপনাদেরকে। ভিলটক্সের 20 mm খুবই ভালো একটা লেন্স, কম বাজেটের ভিতরে একটা বেস্ট লেন্স। এখন যদি আপনাদেরকে প্রাইজের দিক দিয়ে বলে দেওয়া যায়, সেক্ষেত্রে হলো আপনার A7C body এখন চলতেছে 1,36,000 টাকা দাম। আর তার সাথে আপনার হচ্ছে ভিলটক্সের 85 লেন্স চলতেছে আপনার হচ্ছেন শুধু 85 30,500 টাকা। ভিলটক্সের 20 mm লেন্সের দাম প্রাইস চলতেছে আপনার হচ্ছেন 15,500 টাকাতে আপনারা পাবেন।
এটাও তো কথা
ভিলটক্সের 20 mm দেখেন অনেক ছোট কিউট একটা লেন্স।
এদিকে আসো তাহলে কি আসো বেশি রেখে।
ধরনের ক্যামেরার গিয়ার কিনতে চান সরাসরি আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলেও আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মনে করো যে না।
এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।